এ সময় লেখা হুমায়ুন কবির, কণ্ঠে মুর্শেদ হোসেন। বিক্ষিপ্ত কিছু চিন্তাধারা যা মোটেই সুখের নয়, দুঃস্বপ্নে ভরা রাত হয় না প্রভাত, স্নায়ু বোঝায় ভয়। রোজ রাতে স্বপ্নে দেখি মৃতের মিছিল, দোজকের আগুনে জ্বলছে আমার বাংলা। আর আমরা সব এমনই পাগলা, যারা আগুন জ্বেলেছে প্রত্যক্ষে বা পরোক্ষে হয়েছি তাদেরই সামিল। বিক্ষিপ্ত কিছু প্রতিবাদ সবারই বক্ষে, কিন্তু গলে জল হয়ে যায় শাসকের কটাক্ষে। যারা আমার মতো নেহাতি চুপ থাকতে পারে না, তারা কলম ধরে ছদ্মনামে। মানস চক্ষে দেখতে পাই ভরসার কেহ নাই, ডাইনে কিংবা বামে। রাবণ মরলে দুর্যোধন রাজা হয়, রাম রাজত্ব থাকে ব্যর্থ কল্পনায়।